আসসালামু আলাইকুম, চলে আসলাম Travel Bangla 24 থেকে আপুদের জন্য রেগুলার ইউজের জন্য কিছু ব্রা নিয়ে, একদম ইন্ডিয়ান লাইকমি। তো ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, new women's hall 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Phone number স্ক্রিনে শো করা থাকবে, এই নাম্বারে যদি আমাদের কল করে নাও পান, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ পাবেন। তো আমি ফার্স্টে যে কালেকশনটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল মেরি, মানে লাইকমি ব্র্যান্ডেরই সব ব্রা, জাস্ট হচ্ছে ফ্যাব্রিকও একই হবে, জাস্ট কাজের ডিফারেন্সটা একটু চেঞ্জ হবে। তো এটা হচ্ছে লাইকমি মেরি, আপনারা যারা ইউজ করেন তারা জানেন, এই যে এখানে অরিজিনালগুলি খোদাই করে খুব সুন্দর করে লেখা থাকে 2 পিনের মধ্যে। আর এগুলো হচ্ছে একদমই মানে কমফোর্টেবলের মধ্যে, মানে সফট একটা যে বয়েল কাপড়, একদম সফট। এগুলোর মধ্যে হালকা করে জাস্ট একটু যে মাসি মাসি করে স্কিনের কাজ করা আছে, ফুল কাভার হবে, একদম ফুল কাভার করবে। 34 থেকে 40 পর্যন্ত হচ্ছে এগুলোর সাইজ হবে। আর যেগুলো 42 44 হবে, আপনারা যখন অর্ডার করবেন আমাদের সাথে ডিসকাস করে নেবেন, কারণ সবসময় 42 44টা অ্যাভেলেবেল থাকে না। তো আমি যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, skin colour, peach colour, pink colour, তারপরে হচ্ছে অফ হোয়াইট কালার, মিষ্টি কালার, ব্ল্যাক কালার। মানে দেখা যায় কি এখন এই কালার আছে, পরে অন্য সময় অন্য কালার আসে। তো আপনার আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর প্রাইস থাকবে হচ্ছে 290 টাকা করে 34 থেকে 40 পর্যন্ত। 42 44-এর দামটা কিন্তু চেঞ্জ আসবে। আর মিনিমাম কিন্তু 2 পিস অর্ডার করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 4 পিনের মধ্যে। অনেক আপুরা হচ্ছে 4 পিন খুঁজে, তো লাইকমির মধ্যে 4 পিনের মধ্যে দুইটা ডিজাইন আছে, আপনারা পুরো ভিডিওটা দেখেন, তাহলে আমি আর একটা ডিজাইনও দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে হচ্ছে লাইকমি খোদাই করে লেখা আছে, এটা একটু ভরাট কাজের মধ্যে, মানে একটু কাজ করা একটু বেশি। এগুলো কিন্তু ফুল কাভার করবে, মানে লাইকমি ব্রাগুলি প্রত্যেকটাই ফুল কাভার করবে, কোনো হাফ কাপের নাই। এই যে এটার মধ্যে যে কয়েকটা কালার আছে, মেরুন, রেড, তারপরে হচ্ছে পিঙ্ক, স্কিন, পিচ কালার, এই ধরনের কালার হবে। এগুলো প্রাইস থাকবে 290 টাকা করে 34 থেকে 40 পর্যন্ত। এখন যেটা দেখিয়ে দেব, অনেক কাপড় আছে যে মানে লাইকমি যে ব্রাটা কোনোটার মধ্যে ভিতরে গেঞ্জি কাপড় হয় না, কিন্তু লাইকমি সোনু যেটা, এটার মধ্যে শুধু ভিতরে এই যে গেঞ্জি কাপড় হয়, মানে ডাবল পার্টের হয়। এই যে উপরে একটা চিকেন কাজ করা থাকে, ভিতরে একটা কাপড় থাকে। এটাও 2 পিনের মধ্যে। এটার প্রাইস থাকবে শুধুমাত্র 320 টাকা করে। শুধুমাত্র লাইকমি সোনুটার প্রাইসটা একটু বেশি, 34 থেকে 40 পর্যন্ত। Pink colour, skin, magenta, maroon, red, black, মানে কয়েকটা কালার হবে, কালার কিন্তু বেশি হবে না, মানে আগে কালার তো কমই আসতো, এখন তাও দু একটা কালার আসে। এটা 320 টাকা 34 থেকে 40 পর্যন্ত। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আরেকটু ঘন কাজ, মানে এই যে একটু ঘন কাজ, কিন্তু এখানে একটু ঝিরিঝিরি কাজ করা আছে। এটা হচ্ছে লাইকমি অ্যাফিয়ার, মানে এক একটা নাম হচ্ছে এক এক রকম। লাইকমি অ্যাফিয়ার, এইটাও 2 পিনের মধ্যে ফুল কাভার হবে প্রত্যেকটাই। এই যে কালারগুলো কিন্তু এই ধরনের কালার হবে, 290 টাকা করে 32 থেকে 40 পর্যন্ত। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাইকমি রুচি, এটাও কিন্তু 4 পিনের মধ্যে হবে। এই যে এখানে কিন্তু ঝিরিঝিরি করে ডিজাইন করা আছে, মানে যে একটু চিকেন কাজটা একটু ঝিরিঝিরি হবে, 4 পিনের মধ্যে হবে। যে এখানে লাইকমি 34 থেকে 40 পর্যন্ত, প্রাইস থাকবে 290। এই যে কালারগুলো হচ্ছে পিঙ্ক, মিষ্টি, তারপরে হচ্ছে রেড, পিস, এগুলো কালার আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি না কেন, কারণ হচ্ছে যেসব আপুরা ব্রা কেনেন তারা জানে যে এগুলো মানে 10-15 বছর ধরেই আপু এই ধরনের কালেকশন, এগুলো কালারও চেঞ্জ হয় না। এইবার শুধুমাত্র দু একটা কালার চেঞ্জ আসছে, তাছাড়া সবই একই ডিজাইন, একই ফ্যাব্রিক, জাস্ট একটু দামটা দেখা যায় ওঠানামা করে। এই যারা নেবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন new women's hall, shop number 2/20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।